তেলিয়ামুড়াতে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আনন্দমার্গের নামে কুৎসা রটিয়েছে। আনন্দমার্গ আনন্দমার্গকে আন্তর্জাতিক সন্ত্রাসবাদী আখ্যা দিয়েছেন। এর প্রতিবাদেই আজকে আমাদের এই বিক্ষোভ সভা। আমরা জানি, আমরা এই যে আনন্দমার্গ সংস্থা সারা ভারতবর্ষের সঙ্গে সারা পৃথিবীতে দুইশোরও বেশি দেশে আনন্দমার্গের ধর্মীয় সংস্থা কাজ করে চলেছে মানুষের কল্যাণার্থে। কিন্তু এই জড়বাদী বামফ্রন্ট সরকারের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার থেকে শুরু করে পশ্চিমবাংলার জ্যোতি বসুর আমল থেকে শুরু করে বহু মানুষের প্রাণহানি ঘটিয়েছেন। বন্ডেল গেটে, বিজন সেতুতে সন্ন্যাসী সন্ন্যাসিনীকে সেই হত্যা করেছেন এবং পুরুলিয়ার আনন্দনগরে অনেক সন্ন্যাসীদেরকে আনন্দমার্গীদের বিভিন্নভাবে আক্রমণ করেছেন। সেই সঙ্গে এই ত্রিপুরা রাজ্যের আশির দশকে এই কমিউনিস্ট নেতা এই মানিক সরকার, তার আগের যে মুখ্যমন্ত্রী ছিলেন নৃপেন চক্রবর্তী এবং দশরথ দশরথ দেবের অঙ্গুলি হেলনে এই রাজ্যের বহু মানুষের প্রাণহানি ঘটিয়েছেন। সেই সঙ্গে এই রাজ্যের মানিক সরকার মুখ্যমন্ত্রী থাকাকালীন এই রাজ্যের একজন স্বাস্থ্যমন্ত্রী বিমল সিনহা প্রাণহানি ঘটেছে উগ্রপন্থী উগ্রপন্থী ঘাতকদের দ্বারা, কিন্তু তারও বিচার সে মানিক সরকার করেননি। সেই আন্তর্জাতিক সন্ত্রাসবাদী কি আনন্দমার্গকে বলছেন? ওনারাই হচ্ছেন আন্তর্জাতিক সন্ত্রাসবাদী, এই বামপন্থী নেতারা, কমিউনিস্ট নেতারা। আমরা এরই প্রতিবাদ করছি। আমরা এই আনন্দমার্গে এই সারা ত্রিপুরা রাজ্যে সত্তরটারও বেশি স্কুল রয়েছে। সেই সত্তরটা স্কুলের মধ্যে যত সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের সেই বর্তমান রুলিং সরকারের স্টুডেন্ট থেকে শুরু করে সেই কমিউনিস্ট আমলের, সেই কংগ্রেস আমলের অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করে ডিগ্রি লাভ করেছেন, উকিল হয়েছেন, ব্যারিস্টার হয়েছেন, এরপরে কি বলবো দারোগা, মাস্টার থেকে শুরু করে অনেকেই শিক্ষিত যুবক তৈরি যুবতী তৈরি হয়েছেন। কিন্তু আনন্দমার্গকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়ার সেই সাহস তিনি কোথায় পেলেন? আমরা ধিক্কার জানাচ্ছি তীব্রভাবে আনন্দমার্গের পক্ষ থেকে। আমরা আনন্দমার্গ নর্থ ত্রিপুরা মুক্তি কমিটির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ করছি। এই মানিক সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি।
উনি যদি আরো বলেন তাহলে আমরা তীব্র করবো আন্দোলন চালাবো।
যদি আমাদের এই সমস্ত কিছুর বিরুদ্ধে যদি উনি আরও কিছু বলতে চান, তা আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলন আমরা ঝাঁপিয়ে পড়ব। মানিক সরকার এখানে তার কথাটা তুলে নিতে বাধ্য থাকেন যেন।